জমিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, সাগরে আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বাজান থামেন, আল্লাহর ডাকতেছেন আর আমার আল্লাহ তাআলা আসমান থেকে তাকায় তাকায় বলে, বান্দা তুই আমার ডাকিস আর আমার আল্লাহর দিলটা বড় শান্ত হয়ে যায়, বড় শীতল হয়ে যায়। আমি আল্লাহ তাআলা দিলের মধ্যে বড় মজা পাই, একটু মজা করে ডাক দাও না আল্লাহ। কারণ কি জানেন বাজান, আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, বারবার বলি ও বাবা একটা বার বলো না আব্বু, আবার বলি একটু আব্বু বলো না, আবার বলি একটু আব্বু বলো না, ও বলতে পারে না, তারপর মন চায় না একটু আব্বু শুনি। আপনাদের এরকম মন চায় না? মা বারবার আমি দেখি তো তার মা বলে একটু বলো না আমার আম্মু, একটু আম্মু, বলতে পারে না, তারপরও বলে। কেন জানো? কারণ মারে মা বলে ডাক দিলে মায়ের দিল ঠান্ডা হয়, বাবারে বাবা বইলে ডাক দিলে বাবার দিল ঠান্ডা হয়। আমার আল্লাহ ডাক দে বলে, রে বান্দা, তোর মা তো তোরে বানাই নাই, আমি আল্লাহ তোরে বানাইছি। আমি আল্লাহর যদি মোহাব্বত করে ডাক দিস তো আমি আল্লাহর দিলটা বড় ঠান্ডা হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। এ বাজান, যেই কথা বলতেছিলাম, তাহলে 2 নাম্বার হলো নামাজ। ইসলামের 2 নাম্বার ভিত্তি কি? নামাজ। তাহলে নামাজ পড়লে দিলের শান্তি আছে, এই জন্য আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কে কে নামাজ পড়বেন দিকে হাত জাগান। খালি ওয়াজ শুনবেন, ওয়াদা করে যান নামাজ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। এতগুলো মানুষ হাত জাগাইছেন, আজ থেকে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। হাত নামান। অনেকে বলে যে হুজুর মাহফিল করেন, একটা মানুষের হেদায়েত হয় না। কারণ হেদায়েত হয় না মানে এতগুলো মানুষ বলতেছে আমরা নামাজ পড়বো কাল থেকে, এখন বাড়িতে যা যদি ভুলে যায় তাহলে কি করবো কন? আমরা তো চেষ্টা করতেছি তাদেরকে উঁচা উপরে উঠা দেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সমস্যা কি জানেন, এখান থেকে যখন বাইরে যাবে গুনার চোটেই ওয়াদার কথা ভুলে যাবে, ঠিক কিনা? কিন্তু আপনারা পাকা নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমরা আগামীকাল থেকে নামাজ পড়বই। কথা কনা দেখছেন, তারপরও ভেজাল আছে আপনাদের নিয়তের মধ্যে। আবার বলেন ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা নামাজ পড়বই। আবার বলেন ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা নামাজ পড়বই। পড়বেন তো ইনশাআল্লাহ? পাক্কা নিয়ত করেন, শয়তানের মাজা ভেঙে দিবেন। পড়বেন না মানে শয়তান পাইছে কি রে? আপনার তো মনে চাচ্ছে যে জুতা খেলে শয়তান এক মারতে পারলে খুব ভালো হতো। আপনি আজকে এখান থেকে নামাজের নিয়ত করছেন তো জুতা দিয়ে মারলে শয়তান যা হতো তার থেকে বড় কিছু হয়েছে, কথা কন ঠিক কিনা? আমরা তো চেষ্টা করতেছি আপনাদেরকে উপরে, কিন্তু আপনি নিচে নেমে যান কেন? উদাহরণ তাহলে বুঝবেন। এই যে আমাদের এলাকায় আমি ছোটবেলা দেখছি ঈদের পরের দিন স্কুল থেকে খেলা দেয়, কিয়া প্রতিযোগিতা আছে না নাই? এখন অনেক মাহফিলে এরকম হয় যে মাহফিল আগের দিন পরের দিন কিয়া প্রতিযোগিতা আছে না নাই? সম্পূর্ণ হারাম। কি আগের দিন তুমি মেয়ে আল্লাহরে ডাকবে, পরের দিন তুমি নাফরমানি করবে, তোমার গালের মতো জুতা দেবে না দূরে, কথা কয় ঠিক কিনা?
অনেক জায়গায় এমন আছে বদমাশি করার জায়গা পায় না, কোরআনের নাম দিয়ে মানুষটা এখানে এসে পরের দিন গুনাহ করে, আছে না নাই? সম্পূর্ণরূপে হারাম। এটা বদমাশি একটা। কোরআন দিয়ে মানুষকে ডাকে, কি সুন্দর কোরআন শুনতে আসেন, মানুষগুলো ডাকা নিয়ে পরের দিন গুনাহ করে ছেড়ে দিচ্ছে, কি হলো লাভ তাহলে? আজকে আমি এখান থেকে নিয়ত করে দিলাম নামাজ পড়বেন, ও পরের দিন সব নিয়ত একেবারে ঘোলা পাকায় সব ঘাঁটি করে তারপরে বাড়িতে পড়া দিচ্ছে, তাহলে লাভ কি হলো? আপনাদের খাওয়াইলেন আত্মীয় স্বজনকে, আপনাদের কোনো লাভই হবে না। কোরআনের জন্য যদি খাওয়া থাকেন, আমি বলতেছি আপনাদের আত্মীয় স্বজন খাওয়াইতে অনেক সময় কিন্তু অনেক কষ্ট হচ্ছে, হচ্ছে না? আজকে সকালে একজন বলতেছে, হুজুর আমার কাছ থেকে একজন টাকা ধার নিয়ে গেছে। আমি মনে মনে ভাবলাম, যা আল্লাহ এই মানুষগুলো মানুষদেরকে খাওয়াইতেছে কিসের জন্য জানো? ওই মানুষটা আসার পরও হয়তো কিছু কোরআন শুনবে। যদি কোরআনের জন্য যদি আপনি আত্মীয় স্বজনকে খাওয়াতে থাকেন, এর মধ্যে আল্লাহ সওয়াব দেবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পরের দিন যদি ওই ক্রীড়া প্রতিযোগিতা খেলা দেন, এর মধ্যে এক পয়সার সওয়াব হবে না, আর গুনাহ হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এগুলো করা যাবে না। আমাদের এখানে আছে নাকি এগুলো? হ্যাঁ আছে, আমি কিন্তু কই নাই, ও বলছে এগুলো করা যাবে, এগুলো করা যাবে না। খালেস নিয়ত বানাবেন, নিয়তকে সহি শুদ্ধ করতে হবে। বুখারী শরীফের 1 নম্বর হাদিস সর্বপ্রথম আছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়তকে পরিশুদ্ধ করতে হবে, যার নিয়ত যত ভালো তার আমলের দাম তত বেশি, কথা বলেন ঠিক কিনা? নিয়ত যদি ভালো হয়, 1 টাকা দান করছেন তো আল্লাহর কাছে কোটি কোটি টাকা দান করার চাইতে বেশি। আর নিয়ত যদি খারাপ হয়, লক্ষ লক্ষ টাকা দানের কোনো স্বভাব নেই। এই জন্য নিয়ত পরিপূর্ণ করবেন তো ইনশাআল্লাহ। আমরা আসবো, আমরা সব কিছু করবো কোরআনের জন্য, পরের দিন আমরা এগুলো বেহায়াপনা নির্লজ্জতা করব, আপনারাই বলছেন, মনে রাখেন ইনশাআল্লাহ। এরপর আসেন যেই কথা বলতেছিলাম, আমরা চাচ্ছি যে আপনাদেরকে উপরে ওঠার দেওয়ার জন্য। আমি যে এত কথা বলতেছি আপনাদেরকে উপরে ওঠানোর জন্য না, আল্লাহর সাথে জোড়া দেওয়ার জন্য না, কিন্তু হয় না কেন? কারণ হলো যে বলতেছিলাম যে ঈদের পরের দিন খেলা দিচ্ছে, ক্রীড়া প্রতিযোগিতা, খেলার মধ্যে একটা খেলা দেখি, ছোটবেলায় দেখছি, বড় হওয়ার পর আর ইনশাল্লাহ যাই না, চেষ্টা করি পরহেজ থাকার জন্য। তারপরও তো মানুষ, শয়তান তো মাঝে মাঝে ধোকা দেয়। আমি কিন্তু ফুটবল খেলা দেখতে যাই না, মোবাইলের মধ্যে খেলা হয়, ফুটবল খেলা বলেন, ক্রিকেট খেলা বলেন, আমি নামও জানি না, কখনকার খেলা আমি ধারও ধারি না। দেখছেন আমার সাথে আছে, আমি আর আপনি একমত, আপনারাও একমত, আর সবাই কি একমত নাকি? সবাই একমত না। যুবকেরা বলতে যতই করে আমরা খেলা দেখবই। যুবকেরা এমন এক পরিস্থিতি রে ভাই, খেলার সময় আসলে ওর নিজের নামটা ভুলে যায়, ওর নিজের নাম না পাল্টায়, ওরাকে আমার নাম মেসি, আমার নাম রোনাল্ডো, আমার নাম নেইমার, আছে না নাই? এক ছেলের নাম আব্দুর রহমান, ও দেখি জার্সি পরে আছে, আর পেছনে লেখা আছে my name is Messi, my name is Messi, তার মানে হলো আমার নাম মেসি। আমি ডাকতে গেলাম, ভাই তোমার নাম কি? বলে আমার নাম আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন, আব্দুর রহমান কত সুন্দর একটা নাম, আল্লাহর নামের সাথে নাম রাখছে। আর কত বড় বেয়াকুব আর কত বড় বেয়াদব, আল্লাহর নামের সাথে বেয়াদবি কইরা নামটা পাল্টা খ্রিস্টানের সাথে নাম রাখছে, ও তো সোজা জাহান্নামে যাবে, কথা কোন ঠিক কিনা?
এজন্য এগুলোর নাম থেকে আমরা দূরে থাকবো তো ইনশাআল্লাহ। যুবক ভাইয়ারা, তোমরা এগুলোর নাম রাখবে না। তোমার না খেলা দেখতেছো দেখো, তারপরে তো নাম যে আবার পাল্টা রাখতে হবে, তার গেঞ্জি গায়ে ঘুরতে হবে, এমনটা নাকি? এরকমটা করা যাবে না। যদি তোমার ভালোবাসতেই হয়, তোমার যদি আদর্শ মানতেই হয়, নবীর আদর্শ মানো, নবীজির সুন্নাত দাঁড়িয়ে রাখো, নবীজির মুহাব্বতে মাথার মধ্যে টুপি লাগাও, গায়ের মধ্যে পাঞ্জাবি লাগাও, আল্লাহর মুহাব্বতে সিজদা দাও। যুবক শুনে রাখো, তোমাদেরকে বলতেছি যুবক খুব খেয়াল করে শোনো, তুমি আজকে লম্বা লম্বা চুল রেখে চুলের স্টাইল করতেছো আর বলতেছো আরে আমার চুল দেখে মনে হয় সারা দুনিয়ায় বোধ আমার চুলের তালে তালে নাচে, আছে না নাই? মাঝে মাঝে এমন করে হাত দেওয়ার মনে করতেছে আমি যে ঝাঁকি মারছি মনে হয় যে আমার দুনিয়া আমার চুলের সাথে ঝাঁকতেছে। না যুবক না, আমি বলি তোমার চুলের ঝাঁকিতে একটা ধুলাও লড়ে নাই, কথা কন না, একটা ধুলাও লড়ে নাই। কিন্তু যুবক শুনে রাখো, আল্লাহর কসম করে বলি, হাদিসে পাকের মধ্যে এসেছে, কোন যুবক বান্দা যদি জমিনের মধ্যে সেজদা দেয়, তার সেজদার ওজন এত ওজন, এত ভারী, এত ওয়েট যে এখানে সেজদা দেয় যুবক আর আল্লাহর আরশে আজিম থরথর করে কাঁপে আর ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার এই যুবক বান্দার সেজদার ওজন এত কেন? সুবহানাল্লাহ বলেন। এজন্য যুবক এগুলো স্টাইল নয়, স্টাইল করতে হলে নবীজির সুন্নাতের স্টাইল করতে হবে, কথা বলেন ঠিক কিনা? তো ক্রীড়া প্রতিযোগিতায় খেলা দিছে, খেলা দিয়েছে হলো কোলা গাছ একটা মাঝখানে পুঁতছে, ওই কোলা গাছের মধ্যে মোবাইল লাগাছে, মোবাইল লাগানোর পরে ওই কোলা গাছের মাথার উপরে 1000 টাকার একটা নোট রাখছে আর বলছে যে উঠে ওই নোট নিতে পারবে, ওই নোটটা তার। সবাই খুব প্রিপারেশন নিয়ে আসছে, আসার পরে যেই কোলা গাছের উপরে উঠে মোবাইল তো লাগানো আছে, খুব কষ্ট কষ্ট করে একটু উঠে লাফ দিয়ে যেই উঠে স্রাব করে নিচে নেমে যায়। আছে না নাই? দেখছেন আপনারা, দেখছেন এরকম মোবাইলে দেখে নিয়ে এরকম খেলা আছে না? তো স্রাব করে নিচে নেমে যায়। তো শেষ পর্যন্ত দেখলাম যে কেউ পারতেছে না। কর্তৃপক্ষ বললো তোমরা যেহেতু একা একা পারতেছো না, তাহলে এক কাজ করো, তোমাদেরকে একজন করে সহযোগিতা দেওয়া হলো। বলে কেমন করে? বলে একজনের ঘাড়ের উপর আরেকজন উঠবে, তারপর থেকে তুমি ওইটুকু উঠে যাবে। এখন দুইজন হয়েছে, এখন ঘাড়ের উপরে কেউ পা দিয়ে অনেকখানি উঠে যায়, উঠেতে খুব ঠেলা দিয়ে উপরে উঠে দেয়। কোথায় এখন হয়েছে? বলে তাহলে ছেড়ে দিলে আমি আর পারি না। এখন যেই মাত্র ছেড়ে দিছে, অনেকখানি কিন্তু উপরে উঠে দিছে, উপরে উঠে দেওয়ার পর যেই মাত্র ছেড়ে দিছে, ছেড়ে দেওয়া মাত্রই স্রাব করে নিচে চলে আসে। আমি এই জায়গাতে একটা জিনিস শিখলাম যে ওই জায়গায় মোবাইল মাখানো ছিল, যার কারণে যতই ঠেলা দিয়ে উপরে উঠে দিয়েছে আবার সেরাত করে নিচে নেমে যেত। কথা ঠিক কিনা? আজ আমি বক্তা যতই চাচ্ছি যে আপনাদেরকে আমি আমলের দিক দিয়ে উপরে উঠে দিই, কিন্তু ডিশের মোবাইল, বেপর্দার মোবাইল, বেনামাজির মোবাইল, টিভির মোবাইল, তারপর ডিশ লাইনের মোবাইল, এগুলো আমাদের গায়ে লাগা থাকার কারণে এখান থেকে যেই আমি ঠেলাতে একটু উপরে উঠা দিয়ে গেলাম, আগামীকাল আবার সেরাত করে নিচে নেমে যাবে। ঠিক কিনা? এই তো অবস্থা আমাদের। যাই হোক, অনেক কথা মনে আসতেছে, আমি সময় পাবো না অত। আমি যদি কথা বলে আল্লাহ রহমতে সারা রাত শুনলেও ইনশাল্লাহ আপনাদের চোখে কারো ঘুম আসবে না। ঘুমের অনেক কথা আছে, আর এদিকে যাবো না। আমি যে পাঁচটা কথা বলতেছিলাম ইসলামের ভিত্তি কয়টা জিনিসের উপরে? পাঁচটা জিনিসের উপরে। 2 নাম্বার হলো নামাজ, 2 নাম্বার কি? 3 নাম্বার হলো রোজা। আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে রোজা সম্পর্কে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা তোমরা সবাই শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে রোজাকে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীর উপরে। রোজা ফরজ করেছেন কে? কোরআনের আয়াত, আল্লাহ বলতেছেন, হে ইমানদার বান্দারা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি, তোমরা যদি রোজা রাখতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমরা যদি রোজা রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি বানিয়ে দিবেন? মুত্তাকি বানিয়ে দেবেন। কি বানিয়ে দেবেন? আচ্ছা, মুত্তাকি এটা কি বাংলা শব্দ না আরবি শব্দ? আরবি শব্দ আপনারা কি বুঝেছেন? মুত্তাকির অর্থ কি? মুত্তাকি কাকে বলে জানেন? পৃথিবীর জমিনে যতগুলো নবী এসেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুসা, ঈসা, রুহুল্লাহ, যত নবী এসেছে আমাদের নবী পর্যন্ত, প্রত্যেকটা নবীজির এক নাম্বার গুণ ছিল মুত্তাকি। হে বান্দা, তোমরা যদি এই রোজা রাখো তা আমি আল্লাহ তাআলা সমস্ত নবীদের এক নাম্বার গুণ হলো মুত্তাকি, সেই গুণে তোমাদেরকে গুণান্বিত করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। তাহলে রোজার কত দাম বুঝেন? নবীদের এক নাম্বার গুণ, তা এক নবীর না, সব নবীর এক নাম্বার গুণ কি? মুত্তাকি। সেই মুত্তাকি আমি তোমাদেরকে বানিয়ে দেব। বড় আফসোস লাগে রে ভাই, আজ রোজার দিন আসলে পারে কয়েকটা বুড়া মানুষ আর কয়েকটা মহিলার রোজা রাখে, আর বাদ বাকি টাকরা যুবক রোজার দিন কেমন করে ফেল ফেল করে খায় আর যায়, পান চাবায় আর সামনে দিয়ে যায়, দেখলে পারে মনে হয় যেন ইবলিসের বড় ভাই। কথা কোন ঠিক কিনা? আবার ঈদের দিন আসলে পরে এমন ভাবে সেজে গেছে ও যাবে, একবারে ক্লিন শেভ করে বড় একটা টুপি নিয়ে যায় নামাজ ঘাড়াত নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে এটা আবার জিব্রাইলের ভাই। কথা কোন ঠিক কিনা? ঢং দেখছেন? তা রোজা তো রাখবেন তো ইনশাআল্লাহ। রোজা রাখলে মনে রাখবেন, রোজা রাখলে কি হওয়া যায়? মুত্তাকি হওয়া যায়। বলেন কি হওয়া যায়? আমি কিন্তু ঘটনা বলতেছি না, একদম অরিজিনাল কথা বলতেছি হাদিস থেকে। আপনাদের খারাপ লাগতেছে? চলবে তো ইনশাআল্লাহ? কতক্ষণ চলবে? সারা চলবে বলে দেখছেন? আপনারা তো মাঝগ্রামের মানুষ আজকে মনে করতেছিলেন বাহাদুরপুরের মানুষ যে আমাদের মাহফিল হয় কি হয় না। আমার তো মনে হচ্ছে যে এই মাহফিল যদি এখন 3 দিন চলে তাও চলতে থাকবে। কথা কোন ঠিক কিনা? এ বাজান রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলতেছেন, এ দুনিয়ার মানুষ, এ মুমিন বান্দারা, তোমরা যদি রোজা রাখো তাহলে পরে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব।
যেই মুত্তাকি হলো সমস্ত নবীদের এক নাম্বার গুণ। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাজান রে, শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ইবাদতের জন্য এত পরিমাণ সওয়াব, এত পরিমাণ সওয়াব একটা মাপকাঠি দিয়েছেন এবং সওয়াবটা উল্লেখ করা আছে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, এ বান্দার দল, আমি আল্লাহ তাআলা রোজার প্রতিদান কি দেব এটা কেউ জানে না, আমি আল্লাহ নিজের হাতে রোজাদারদেরকে পুরস্কার দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নিজের হাতে দেবে, তাহলে পরে মনে হয় যে এক খামসা দেবে নাকি? আমরা ফকিরকে ভিক্ষা দিন এক খামসা ওরকম করে দেবে আল্লাহ। আল্লাহ যদি এক খামসাও দেয়, আল্লাহর খামসাকে আমাদের মধ্যে এত বড় নাকি? হ্যাঁ, আল্লাহ যদি বলে যে বান্দা তোর আমি এক কিঞ্চিত পরিমাণ দিলাম, বলেন তো আল্লাহর এক কিঞ্চিত পরিমাণের সমান আমাদের দান হবে? আল্লাহর দান কত বড় কেউ বলতে পারবে? আল্লাহ নিজে বলতেছেন, বান্দা রোজা রাখ, রোজা রাখ, আমি আল্লাহ তোর নিজের হাতে দিব। যেরকম সুবহানাল্লাহ। লিল্লাহ।